খারাপ আত্মীয় স্বজন থেকে কি করে দূরে থাকবেন? অর্থাৎ যে আত্মীয় স্বজন বারবার আপনাকে আঘাত করছে, মানসিক দিক থেকে আঘাত করছে, তাকে আপনি কীভাবে ট্যাকেল করবেন? আজকে বক্তব্য বিষয় এটা। দেখুন, আত্মীয় ছাড়া কিন্তু সবাই চলতে পারে না, কারণ আত্মীয় একটা এমন জিনিস যে যার সঙ্গে আপনার আত্মার সম্পর্ক রয়েছে, কিন্তু বাস্তবে যেটা কিন্তু বর্তমান দিনে অচল। অর্থাৎ এখন আর কোনো আত্মীয়ই দেখবেন না আপনার সঙ্গে আত্মার সম্পর্ক রেখে কথা বলে। সবার মধ্যে কিন্তু একটা স্বার্থপরতা ভাব রয়েছে, অর্থাৎ দিলেই পীড়িত, না দিলেই বিপরীত। অর্থাৎ আপনি তাকে করতে পারেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, গতর দিয়ে, তাহলে দেখবেন সে আপনাকে তোয়াজ করছে, আপনার খবর নিচ্ছে, আপনার সঙ্গে কথা বলতে চাইছে। কিন্তু যখন এই বিপরীতটা লক্ষ্য করা যায়, আপনি গরিব হয়ে গেছেন, আপনার আর সাহায্য করার ক্ষমতা নেই, আপনার বাড়িতে গেলে সে ভালো খাওয়া দাওয়া পাবে না, আপনি তাকে শুতে জায়গা দিতে পারবেন না, তখন দেখবেন সে আপনার খবর নিচ্ছে না, আপনার খোঁজ নিচ্ছে না। আপনার যখন দেখবেন ব্যবসায় মন্দা, চাকরি নেই, চলে গেছে, আপনার আর্থিক অবস্থা খারাপ, তখন তারা আপনাকে দেখবে না, তারা আপনার খবরও নেবে না। এখনকার জগতে আত্মীয় স্বজন কিন্তু এই রকম, যেটা আজ থেকে পঞ্চাশ বছর আগে কিন্তু ছিল না। সবাই কিন্তু বিনা স্বার্থেই খবর নিত। তখন তো আর টেলিফোন ছিল না, মোবাইলও ছিল না, তখন কিন্তু চিঠির মাধ্যমে খবর নিত, কীরকম আছিস, নিজের মনে ভাব প্রকাশ করার জন্য তখন চিঠি প্রচলিত ছিল। এটা আপনারা সবাই জানেন, যারা বয়স্ক লোক দেখছেন আমার ভিডিওটা এই মুহূর্তে, তারা হয়তো উপলব্ধি করবেন। আমরা একসময় করে এসেছি। তখনকার দিনে সেই খাগের কলম, হ্যাঁ, আটেক্সের কলম দিয়ে লেখা চিঠি, নিজের মনের ভাব প্রকাশ করে কারোর খবর নেওয়া, এক আলাদাই অনুভূতি, যে এখনকার দিনে বাটন ফোনেতে হয় না বা স্মার্টফোনেতে হয় না। তাই আত্মীয় স্বজনের থেকে দূরে থাকতে অবশ্যই আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনাকে মনেতে সান্ত্বনা আনতে হবে যে দেখুন, পৃথিবীতে সবাইকে আপনি মানে সুখী করতে পারবেন না, সন্তুষ্ট করতে পারবেন না। কিছু লোক কিন্তু আপনার বিরুদ্ধে যাবেই, এটা সমাজের রীতি, এটা বিধাতার রীতি। কারণ সমাজের মধ্যে কন্ট্রাডিকশন না থাকলে কিন্তু সে জীবনে বেঁচে থাকার কোনো অর্থ হয় না। অর্থাৎ জীবনে যদি বাধাই না রইল, তাহলে সে জীবন বেঁচে থেকে লাভ কী? আপনি আপনার বুদ্ধিটাকে কী করে প্রয়োগ করবেন যে বাধাটাকে অতিক্রম করতে কী করতে হবে? তাহলে তো আপনি উপরওয়ালা বা স্বয়ং ভগবান হয়ে গেলেন যদি আপনি সমস্ত বাধাকে অনায়াসে অতিক্রম করে চলে যেতে পারেন। কিন্তু আদতে আমরা সেরকম নয়। তাই এই বাধা বিপত্তিকে আপনাকে কাটাতে হবে। তাই আত্মীয় স্বজনের থেকে যে খারাপ ব্যবহারটা পাচ্ছেন সেটাকে মনে রেখে দিন। যখন আপনার সুদিন আসবে তখন সুদে আসলে এর প্রতিবাদ করবেন। তখন তাদের চেয়ে বুঝিয়ে দেবেন যে একসময় আপনারও অবস্থা খারাপ ছিল, তখন তারা আপনাকে কোনো সাহায্য করেনি, অতএব আমার এখন অবস্থা ভালো হয়েছে বলে তোমরা আমাকে খবর নিচ্ছ, একদম পাত্তা দেবেন না।
দেখুন, সেই প্রকৃত বন্ধু যে বিপদে আপনার পাশে থাকবে। অর্থাৎ এরকম আত্মীয় স্বজনকে দূরে ফেলে দিতেন, তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন না, বা যদি কাটতে একান্ত ইচ্ছে না করে বেশি দহরম বরম করবেন না, বা বাড়িতে যদি গিয়ে থাকেন বেশিক্ষণ থাকবেন না। দেখবেন আপনার সঙ্গে দূরত্ব বজায় থাকলেও একটা মার্জিত রুচি বজায় থাকবে। সে বুঝবে যে আপনি গরিব হলেও কিন্তু আত্মাভিমানী, অর্থাৎ আপনারও সম্মান আছে। আপনি কিন্তু কারোর উচ্ছিষ্টে দিন যাপন করেন না, আপনি নিজের যোগ্যতায় নিজের অর্থে আপনার দিন দিন গুজরান হয়, আপনি কারোর কাছে হাত পাতেননি। তাই তাদের কোনো কটাক্ষ, তাদের কোনো অপমানজনক কথাবার্তা বা চালচলন আপনি একদম বরদাস্ত করবেন না। আপনার তাদের দরকার নেই, আপনি একাই একশো। আপনার নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস রয়েছে, কর্মক্ষমতা রয়েছে যে আপনি জীবনে সমস্ত সমস্যাকে মেটাতে পারেন, আপনার সেই বুদ্ধি রয়েছে। আপনি কেন অপরের বুদ্ধিতে চলবেন? এই বাজারে কেউ আপনাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে না, অর্থের বড় প্রয়োজন। তাই নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন হন এবং আত্মীয়ের প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা ত্যাগ করুন, নিজে স্বয়ংসম্পূর্ণ হন। জানবেন জীবনে আপনি একা এসেছেন পৃথিবীতে, আপনাকে একা চলে যেতে হবে। রবীন্দ্রনাথের সেই গানটা মনে আছে তো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তাই জীবনে একলা চলার অভ্যেসটা শুরু করে দিন আজ থেকেই। অর্থাৎ জীবনে বাঁচতে গেলে আপনাকে একা চলতে হবে। যদি কাউকে সাথে না পান আপনাকে একাই চলতে হবে। তারপর এই নয় যে হেরে গিয়ে আপনি বসে থাকবেন, কাণ্ড কাঁদবেন। পুরুষ মানুষের কান্না শোভা পায় না। পুরুষ মানুষ কাঁদতো আজ থেকে দশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর আগে, এখন কিন্তু আর কাঁদে না। এখন সে অনেক বলিষ্ঠ, অনেক পরিণত, যে কোনো দুঃখকে সে সহ্য করতে পারে। দেখবেন কোথাও গেলে দেখবেন চারদিকে লক্ষ্য করবেন এখন খুব ব্রেকআপ উঠে গেছে, খুব ব্রেকআপ হচ্ছে। নারী পুরুষের প্রেমের সম্পর্কে ব্যাঘাত, বিয়ের পরে বনিবনা নেই, ডিভোর্স, সবটাই কিন্তু অর্থই এর মূল। যার কাছে অর্থ নেই নারী ছেড়ে চলে যায়, পুরুষ ছেড়ে চলে যায়। সমাজে যে অধঃপতন শুরু হয়েছে না, এটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, কারণ এর কিন্তু পরিণতি ভয়ানক, জানবেন। তাই নিজেকে পরিণত করুন। কাকে জীবনে রাখবেন, কাকে রাখবেন না, কোন আত্মীয়কে জীবনে স্থান দেবেন, রাখবেন না, সম্পূর্ণ সিদ্ধান্ত কিন্তু আপনার। আপনাকে বুঝতে হবে কে আপনার উপকারী, কে অপকারী। এই উপকারিতা অপকারিতাটা বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কেন তাকে আপনি জীবনে স্থান দেবেন না, কেন তাকে আপনি জীবন থেকে দূরে সরাবেন। যে আপনার জীবনে কোনো কাজের নয়, যে বিপদে কাজে লাগে না, এরকম আত্মীয় রেখে লাভ নেই, একদম লাভ নেই। তার চেয়ে আপনি পাড়া প্রতিবেশী বা অচেনা লোকের সঙ্গে বন্ধুত্ব পাতান, যে আপনার শুভাকাঙ্ক্ষী হবে। আমার মনে হয় তারা জীবনে আপনার বেশি প্রিয় হওয়া উচিত, যে বিপদে আপনাকে সাহায্য করবে।
আত্মীয় আপনার যতই ভালো হোক, বড় লোক হোক, কোটিপতি হোক, কখনোই তাদের প্রতি বেশি আকর্ষণ দেখাবেন না। সে যদি আপনার প্রতি কোনো আকর্ষণ না দেখায়, অর্থাৎ আপনার প্রতি কোনো দুর্বলতা না থাকে, আপনাকে মানুষ হিসেবে ভালো না বাসে, আপনি যে একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, সৎ মানুষ হিসেবে আপনাকে বিচার বিবেচনা না করে, শুধু আপনার অর্থের বিচারে আপনাকে বিচার করে, তাহলে সেই ব্যক্তি কিন্তু কখনোই ভালো হতে পারে না। তারা কিন্তু সমাজে ওই আগন্তুকের মতো যে আসবে আর চলে যাবে, তাদেরকেও মনে রাখবে না। আজকে জানেন কি, কিশোর কুমারের গান আজ থেকে পঞ্চাশ বছর আগেও চলতো, এখনও লোকে শোনে। কেন জানেন? কিশোর কুমারের গানের মধ্যে একটা দরদ আছে, একটা ভালোবাসা আছে, একটা গাম্ভীর্য আছে সমাজ সম্পর্কে, জীবন সম্পর্কে। উনি যে গান গাইতেন, দরদ দিয়ে গান গাইতেন। আপনি লক্ষ্য করে দেখবেন ওনার গানের প্রতিটা ছন্দ খুব বেদনাময়। কিন্তু এখনকার কত গায়ক তো উঠেছে বলুন? হানি সিং, আমরা সবাই দেখেছি হানি সিং, হ্যাঁ, দুদিন উঠলো বসে গেল। দলের মেহেন্দি, আমি কারোর নাম করে বলছি না, এটা উদাহরণ দিচ্ছি জাস্ট। দেখবেন এদের কেউ মনে রাখেনি বা মনে রাখবে না, কিন্তু কোনো বিশেষ অনুষ্ঠানে দেখবেন কিশোর কুমারের গান চলে যখন, মনটা আলাদা রকম অনুভূতি হয়, যেটা কিন্তু এই জাতীয় গায়কদের গানেতে অনুভূতি পাওয়া যায় না। তাই জীবনে বাঁচতে গেলে এমন কিছু লোককে জীবনের সাথে রাখুন, সে যদি আপনার আত্মীয় নাও হয়, তাহলে যেন সে আপনাকে সাহায্য করে, জীবনে আপনাকে হেল্প করে, এগিয়ে আসে, বিপদ বুঝে আপনাকে সাহায্য করে। সবসময় যে আপনাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে তা নয়, শারীরিক ক্ষমতা দিয়েও আপনাকে সাহায্য করে বা ছুটে দৌড়ে কাজ করে আপনাকে উপকার করবে। আপনার যদি বাড়ির লোকের কারো অসুস্থ হয়, তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া বা হসপিটালে নিয়ে যাওয়া, ব্লাড ব্যাঙ্কে যাওয়া, এই সমস্ত কাজকর্মগুলো, সামাজিক কাজকর্মগুলো যদি যদি আপনাকে কেউ সাহায্য করে না, দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা এমনিতেই মিটে গেছে, আপনার আত্মীয় সাহায্যের দরকার পড়বে না। তাই জীবনে সেই সমস্ত বন্ধুকে সঙ্গে রাখুন যে আপনার উপকারে আসে, আর সেই সমস্ত আত্মীয়কে দূরে সরিয়ে রাখুন যে আপনার অপকার চায়, আপনার ক্ষতি চায়, আপনার উন্নতি হোক সেটা চায় না।